দর্শক, আপনারা দেখছেন InsafTV। আমি জানি হয়তো আপনাদের খারাপ লাগছে, কারণ এই টোটোতে বসে হঠাৎ কেন এই বক্তব্যটা রাখছি। হ্যাঁ, আমি জানি না যখন রাস্তায় যাব একাধিক ISF সমর্থক যারা নেতৃত্ব এবং সমর্থকরা রয়েছে তারা রীতিমতো রাস্তায় লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কেন দাঁড়িয়ে রয়েছে আপনারা জানেন যে ঠিক রায়দিঘি বিধানসভা যে রবীন্দ্র ভবন যে ভবন রয়েছে, কিছুক্ষণ পরে সেইখানে naushadsiddiqui আসবেন এবং naushadsiddiqui দলীয় কর্মীদের নিয়ে একটা মিটিং করবেন। এবং তার আগে একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকীর ব্যানার মারা রয়েছেন এবং একাধিক যারা ISF সমর্থক নেতৃত্বরা রয়েছেন তারা রীতিমতো জমায়েত করতে শুরু করছে। আমি যদি আমার ক্যামেরা পার্সনকে এই মুহূর্তে দেখাতে বলি সেই চিত্রটা, রীতিমতো আর কিছুক্ষণ পরে naushadsiddiqui এখানে আসবেন এবং এসে দলীয় কর্মীদের নিয়ে রীতিমতো naushadsiddiqui একটা এইখানে একটা মিটিং করবেন। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছেন এইখানকার একাধিক ISF নেতৃত্বরা এবং নেতারা। তারা কি বলছে, তাদের কি বক্তব্য, তাদের কি পদক্ষেপ দু হাজার ছাব্বিশ বিধানসভাকে নির্বাচন সামনে রেখে শোনাবো আপনাদের।
মায়ের হাতের তৈরি মালপোয়া ফেলে অটল বিহারী বাজপেয়ী এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উনিশশো নিরানব্বই সালে লোকসভা নির্বাচনে জোট করলেন তৃণমূল BJP. আমরা দেখলাম একদিকে জোড়া ফুল আর একদিকে পদ্ম ফুল, দমদম থেকে তপন শিকদারকে পদ্ম ফুলে জেতালেন তৃণমূল Congress. ঝুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে পদ্ম ফুল চিহ্নে জেতালেন।
এই পানি পড়তে।
কর্পোরেশনের নির্বাচন, কলকাতা কর্পোরেশনের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম BJP র সঙ্গে জোট তৈরি করলেন। আমরা দেখলাম প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় মেয়র হলেন আর ডেপুটি মেয়র মেয়র হলেন। বড়বাজার থেকে জিতেছিলেন পদ্মফুলের মীনা দেবী পুরোহিত। আমরা বলতে চাইছি যে তৃণমূল Congress এতদিন এনআরসি বলে মুসলমানদের ভয় দেখিয়েছেন, ক্যা ক্যা ছি ছি করে ভয় দেখিয়েছেন। আমরা বলতে চাইছি মুসলমানরা আপনার দুধের গাইগুলো জেগেছে। BJP দু হাজার পঁচিশ সালে ওয়াকফ সংশোধনী বিলের নাম করে আমার বাপ জেঠা কাকাদের তিনশো চারশো বছরের কবরস্থানে দখল নিতে এসেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আন্দোলন করা যাবে না, এটা ISF মানবে না, naushadsiddiqui মানবে না, বিশ্বজিৎ।